হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেকার ভাই বোনদের জন্য আবারও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সিকিউরিটি ট্রান্স গার্ড বিডি লিমিটেড, এই কোম্পানি থেকে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। আপনাদের ফুল ডিটেলস আমরা দেখাবো, বেতন থেকে শুরু করে কিভাবে আবেদন করবেন সকল প্রক্রিয়া আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। বেতন হচ্ছে বারো হাজার চারশো টাকা থেকে তেরো হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তারা বলেছে হাই স্কুল, এখানে আপনার এক্সপিরিয়েন্সের দরকার নেই। তারা কি বলেছে সরাসরি আমরা বিস্তারিত আলোচনায় যাই। কাজের বিবরণ ও সুযোগ সুবিধা সম্পর্কে তারা বলেছে বেতন বারো হাজার চারশো প্লাস ছয়শো, এই মিলে তেরো হাজার টাকা বেতন আপনাকে প্রথম অবস্থায় দিবে। সংখ্যা হচ্ছে চোদ্দ জন, তারা হচ্ছে ডিউটি ঢাকার মধ্যে, অর্থাৎ চোদ্দ জন তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে লাগবে। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, লিখতে ও পড়তে জানতে হবে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ওই যে অষ্টম শ্রেণী নবম শ্রেণী এগুলো বলে, বাট আপনি যদি সিগনেচার দিতে পারেন, লিখতে এবং পড়তে পারেন, that's enough. সুযোগ সুবিধা, থাকা কোম্পানির খাওয়ার ব্যবস্থা আছে যা মাস শেষে সমন্বয় করা হবে। অর্থাৎ তাদের কাছ থেকে যদি খেতে চান তাহলে আপনার বেতন থেকে তারা হচ্ছে কিছু অংশ টাকা কেটে নিতে পারে, কেটে কেটে নিবে। অন্যান্য সুযোগ সুবিধা, দুই ঈদে বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে চোদ্দ দিন বেতন সহ ছুটি পাবে। প্রয়োজনীয় কাগজপত্র যা সাথে নিয়ে যেতে হবে আপনাদের: ভোটার আইডি কার্ড, শিক্ষা সনদ, নাগরিকত্ব সনদ, তিন কপি ছবি, বাবা মার ভোটার আইডি কার্ডের এক কপি ছবি। যোগাযোগ হচ্ছে ইসলামিয়া স্কুল রোড, নূরের চালা, ভূমি অফিসের পাশে, নতুন বাজার, ভাটারা, গুলশান, ঢাকা। আপনাদের সরাসরি এখন আমি নাম্বার দিচ্ছি, আপনারা এই নাম্বারে কথা বলেও কিন্তু তার কাছে যেতে পারেন, চাকরির বিষয়ে কথা বলতে পারেন। আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন zero one seven one nine six three nine three one three. এই নাম্বারে কথা বলেও কিন্তু আপনি আপনার চাকরির বিষয়ে এ টু জেড তথ্য পেতে পারেন। সো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।